কই গো দশটা যে বাজে গেল, এখন ছেলেটা যে প্রাইভেট মাস্টার যে বলবে যে প্রাইভেট কই আছে তোমার ছেলেটো, সাইড করে আনছি ছেলেটাকে।
এই তো যাচ্ছি গো, যাচ্ছি, তার লাগা, এই যাচ্ছি যাচ্ছি যাচ্ছি। এখন দাদা জল বোতলটা ভরে গেছে তুই, জল বোতলটা। চ তোর বাবা প্রণাম করবি, তারপরে তারপর প্রাইভেট যাবি। হ্যাঁ, তোর বাবার নাম উজ্জ্বল করবি, বুঝলি? ওম
উপর থেকে চাল কুমড়া পড়ে দিল লোকে রে। ও সোনার চাঁদ আমার হীরা টুকরা। ও প্রাইভেট যাবি? ও নতুন ভর্তি হয়েছি। লোকে ক কিছু দিলে কান্না, লোকে সাইকেলে চাপিন না, বিস্কুট মিস্কুট দিলে চকলেট মকলেট দিলে কান্না, নাহলে গয় হয়ে যাবি।
চ উঠ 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 চ।
ছেলেটা করবে চিবাইন যে যাবাক প্রাইভেট, লোকের নজর লেগে যাবে না।
চিবাই দেবো ঠিক আছে, নখ
হ্যাঁ যত আগে চিবালি চিকা করালি তুই ঝিলাটাকে,
ওটি চিবালো, এটা কেউ নজর দিবে না আমার সোনার চাঁদকে।
তো কড়ি আঙুল ফুলাই দিলি চাং একবার সেই বরইলের মতন।
না না ঠিক আছে। এন না কেউ কিছু দিলে খাইস না, কেউ কোথাও গেলে যাইস না, কেউ কোথাও বলছে।
আর কারো মিয়া ছিলার দিকে ভালো নিয়ে আর চামড়া ছুলি দিবে তো।
হ্যাঁ, ওই নাকি ঠেঙ্গায় বিয়া দিয়ে দিবে। তোর বাবার নাম উজ্জ্বল করবি।
আমার বাবা না বাকাটা উজ্জ্বল কেন করবো আমি?
উজ্জ্বল মানে বাবার নাম রোশন করবি, রোশন।
রোশন কেন করবো? বাকাই করবো আমি।
কেমন ছিলে তোর বাবার নাম? ঠিক আছে, তুই রোশন কর, উজ্জ্বলকে যা করছি করছে, তোকে টিউশন ছেড়ে দিয়েছি।
আমার খাবারটা রেখে দিবি।
কেন নয় কাজল লতা তো প্রাইভেট যাচ্ছে নাকি?
হ্যাঁ বলো। হ্যাঁ শোন, আমি যাচ্ছি প্রাইভেট, আমার আসতে লেট হবে, আমার খাবারটা আমার রুমে ঢাকুন দিয়ে রেখে দিবি। চললাম আমি। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
কেন না শোন বলি, যাবি রাস্তায় রাস্তায় যাবি, কোনো ছেলের সঙ্গে দাঁড়াদাঁড়ি করিস না, কেউ কোনো কিছু দিলে খাইস না।
হ্যাঁ
হ্যাঁ, রাস্তাঘাট বড় খারাপ, গাঁ ঘর খারাপ নয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি চললাম।
হ্যাঁ, দেখবি বয়স্ক ছেলে ওই জন্য যাতে বাবা মা বদনাম না হয়, তুই প্রাইভেট যাবি আর চলে আসবি। হ্যাঁ, আর বেশি রাত করিস না। না হ্যাঁ ঠিক আছে।
আমার অল্প রাত হবে, বেশি হবে না, ভালো করে পড়বে। এই রোদে উনাড় গেল ফাইসে, দিবেক লোকে হাসে, আর কেউ না এত রোদে কি করবো আমি এবারে খুঁজেও পাচ্ছি নাই। দেখতে নাকি সন্তোষ কুমার দোকান তারা দিয়ে।
এই আজকে তো মোকা ছোকা মার দিলি রে, কিন্তু বাবা যে বলেছে কোনো বেটি ছেলে তো জানিস না, ঠেঙা বিয়ে দিয়ে দিবে, কি করবো? আচ্ছা আমি উনিশ বছর একা আছি ঠাকুর, আর তুমি চোখ খুললে যদি আমার হয়েছে আমি তোমাকে জোড়া ফটো দেবো।
তুমি কি ভাবছো এতক্ষণ ধরে? তুমি যেনটা ভাবছো ওইটা লয়। আমার উন্নিটা ফাইসে কি যে দাও তো, গুছান দাও তো।
পট করে ছাড়াও তো।
লে। কোথায় যাবে তুমি?
টিউশন। তুমি কোথায় যাবে?
আমিও তো যাবো টিউশন।
কোথায় ভর্তি হয়েছ?
সঞ্জয় মাস্টার এখানে নতুন।
সঞ্জয় মাস্টার?
হ্যাঁ।
ওখানে আমি হয়েছি, চলো তাহলে চলো।
দামি চালাচ্ছি তো।
তুমি চালাতে লাগবে, তুমি লাগ পাবে না, তুমি চাপো, আমি চাপাই নিয়ে যাবো, চলো চলো চাপো।
চলো।
ধরে লাইট ধরে লো,
হুম, চলো।
চাপলে
হ্যাঁ,
আজকা খাইছো আজকা খাও, ছেন্দাগুলা গুনতে যেও না, সেরকম টিউশন যে টিউশন যাও, চাপাইছি চুপচাপ চলো।
লেখ নুনু লেখ ঘুচু লেখ।
বলুন স্যার।
ঢেট্যাং ঢ্যাং ঢেট্যাং ঢ্যাং,
ঢেট্যাং ঢ্যাং ঢেট্যাং ঢ্যাং,
তাল গাছের দুটা ঠ্যাং,
তাল গাছে দুটো ঠ্যাং,
জলে থাকে ব্যাং আর মাছের মধ্যে চ্যাং,
জলে থাকে ব্যাং মাছের মধ্যে ঠ্যাং হয়। তারপর
পয়সা কামা মধ্যে খুলি পেমেন্ট ব্যাংক।
কি বলছো মাস্টার?
কোন মনে চলে আলে টিউশন আসছে না বিয়া করতে যাবে?
অল্প লেট হয়ে গেল
অল্প লয়, এক বাড়ির কাজ দিয়ে আমি যে অল্প।
মাস্টার, আমি তো ঘরে ঝিটা পিটা করে আইলাম।
আমিও তো গরুকে জল দেখাই চলে আলে।
আর কি কাজ?
ঠিক আছে ঠিক আছে, যা করেছি করেছি, লেট করেছি, কাল থেকে লেট করি না বয়স।
বাহ, বিরাট সেজেছে রে, আজ হিরোইনের মতন লাগছে। আগে তো কবে এরকম সাজিয়ে আসা নাই, আর ইয়ার থেকে ভালো কোনো লাভ নাই, ইয়ার সাথে হবে না, ইয়ার বহুত আছে, আমার মতন বহুত আছে, আর ইয়ার সাথে আর কোনোদিন হবে না। বহুত চেষ্টা করেছি আমি, না না আজ্ঞা দেখিয়ে কোনো লাভ নাই আমার।
কি হয়েছে? এদিকে এদিকে ভালছি তোরা, একটা হয়েছে থাল আর দুজনে হয়েছে খাবার লোক। আপনাকে ছোটি আর আর অল্প কাজ আছে, এক যে কাজ লিস্টটা কাজ দিব, ওই থাক অল্প।
এ মাস্টার, আসি যে একসঙ্গে যাবো একসঙ্গে।
কেন রে তোর বিয়া করা বোন কি একসঙ্গে যাবি?
তোর দেখার কি রে, আমি যে করি।
লেখাপড়া একসঙ্গে ঘর যাবো বলছি অনলাইনে, ইয়াদের কাছে কাজ না লিখেলে যে কাজ দিয়েছি আর যা বাড়ি যা।
হ্যাঁ চলো, আমি সাইকেলে ঘুরাইলি। হুম। পাঠা আর কি লিখে দিয়েছে ডায়েরিটাতে, লিলি আর কিছু ডায়েরি জলদি পাঠা, ফোন নাম্বার তোর নাম্বার লিখে দিয়েছে নাকি। জলদি জলদি।
খাতাটা আমি একটা জিনিস লিখে দিয়েছি, যখন তুমি পড়বে না তখন তোমার যদি মন লাগে।